আচ্ছা, আপনি তো ইন্টারভিউ দিতে এসেছেন। প্রথমে বলুন আপনার নাম কি, আর আপনাকে আমি স্রেফ দুটো প্রশ্নই করব। সে দুটো প্রশ্নর সঠিক জবাব, মানে প্রশ্ন বলতে কি, আপনার পরিবারের ঘটে যাওয়া কোনো ঘটনা, সেটা কিন্তু হাস্যকর হতে হবে। আচ্ছা, ঠিক আছে, এবার আপনার নামটা বলুন।
স্যার, প্রথমে বলছি আমার নাম হচ্ছে রেশমা। আর আপনি আমাকে আমার পরিবারের যে হাস্যকর দুটো প্রশ্ন করবেন, আমার কাছে দুটো নয়, হাজারো হাজারো এরকম হাসির গল্প আমার পরিবারের আছে। গল্প নয় স্যার, অরিজিনাল ঘটনা। আপনি আমাকে জিজ্ঞেস করুন, আপনাকে আমি একে একে উত্তর দিচ্ছি।
আচ্ছা, প্রথম আপনি 1 নাম্বার হাস্যকর ঘটনাটা একটু বলবেন, তারপরে আপনাকে আমি 2 নম্বর ঘটনার কথা প্রশ্ন করব।
স্যার, আমার দাদু গুরুজন ব্যক্তি, ওনার জীবনের একটা ঘটনা বলি। উনি নেমন্তন্ন খেতে ভালোবাসতেন। কোনো জায়গায় তার নেমন্তন্ন হোক না হোক উনি কিন্তু খেতে চলে যেতেন। কিন্তু পরে আমার বাবা কাকারা ওনাকে একদিন দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। কিন্তু উনি তখন বলতে লাগলো, এক বাড়িতে নেমন্তন্ন ছিল, বলল এবার পড়লো মাছ, এবার ভাত, এবার চাটনি, তারপরে বলল এবার পাতে পড়লো দই, আমি কি আর এখানে রই। এ কথা বলে উনি দড়ি টড়ি ছিঁড়ে একদম সে বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। বুঝেছেন স্যার?
বাহ বাহ, দারুণ বলেছেন তো, দারুণ বলেছেন। আচ্ছা, ঠিক আছে, এবার 2 নম্বরটা বলুন।
বললাম তো স্যার, আমার দাদু ছিল প্রচণ্ড লোভী। একবার দাদুর শ্বশুর বাড়িতে নেমন্তন্ন পড়েছে, সে 5 ক্রোশ রাস্তা হেঁটে যাবেন। উনি একদম ভোর 3টের সময় ঘুম থেকে উঠে তার জামাটা ঘাড়ে নিয়ে সে হাঁটতে হাঁটতে রওনা দিল, সে শ্বশুরবাড়ি যাবে নেমন্তন্ন খেতে। তারপরে যখন শ্বশুরবাড়ির কাছাকাছি এলো, দিনের আলো ফুটে এলো, তখন উনি যখন জামাটা পরবে তখন উনি দেখেন উনি নিয়ে গেছেন ঘাড়ে করে আমার ঠাকুমার পেটিকোট, কেউ আবার বলে থাকে সায়া। বুঝেছেন স্যার? সেটাই কোমরে পেঁচিয়ে ধুতি দিয়ে ঢেকে খালি গায়ে শ্বশুরবাড়িতে গিয়ে নিমন্তন্ন খেয়ে আবার হেঁটে হেঁটে ফিরে আসলেন বাড়িতে। বুঝেছেন স্যার, কেমন লাগলো?
আহা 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 রেশমা, আপনার চাকরি পাকা। আপনি যে দুটো ঘটনা শুনিয়েছেন সত্যি শোনার মতো। আপনার দাদু তো অ্যাকচুয়ালি কিন্তু নোবেল পুরস্কার পাওয়ার কথা। এই ধরনের ব্যক্তি আজ আর বোধহয় তেমন একটা চোখে পড়বে না। সত্যি ওনাকে যদি একবার দর্শন করতে পারতাম, নিজের জীবনটা ধন্য হয়ে যেত। সত্যি এত সুন্দর মনের মানুষ, যিনি নেমন্তন্ন শুনলেই পাগলের মতো ছুটে যান, তারপরে শেষ পর্যন্ত বউয়ের পেটিকোট। হা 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 হা।